বললেন যে বোচাগঞ্জ এবং বীরগঞ্জের সমর্থন করেছেন, যেটা হচ্ছে এই যে কুয়াশা, আপনারা কাজ করছেন, তেমন এটার সঙ্গে একটু অ্যাড করতে চাই, হয়তোবা আপনাদের মানে অর্থ সংকুলন হবে না সব গাছগুলো মার্কিং করা, কিন্তু যেগুলো গাছ মার্কিং করলে মানে মিনিমাম একটা স্পেস ইয়ে করা যায়, এই যেমন আপনার ব্রিজগুলো দেখালেন যে আলো পড়া মাত্র লাইট জ্বলে যাচ্ছে, এই ধরনের যদি কিছু কিছু গাছ প্রাথমিকভাবে করে দেওয়া যায়, যেমন।
স্যার, আমি একটু বলতে চাচ্ছিলাম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব মাহমুদুল আলম, জেলা প্রশাসক দিনাজপুর। উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে আমাদের এই উত্তরবঙ্গ তথা বাংলাদেশের এখন গর্ব অহংকারের প্রতীক জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপি, মাননীয় প্রতিমন্ত্রী নৌ পরিবহন মন্ত্রণালয়। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি জনাব মনোরঞ্জন শীল গোপাল এমপি মহোদয়, জনাব অ্যাডভোকেট জাকিয়া তাবাসসুম এমপি মহোদয় সহ জনপ্রতিনিধিবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ এবং প্রিন্ট প্রিন্টস ইলেকট্রনিক্স এবং প্রিন্টস মিডিয়ার সাংবাদিক ভাইরা, সকলের প্রতি শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। আজকে যে বিষয়টির উপরে আলোচনা হয়েছে, আমরা দেখেছি যে আমাদের দিনাজপুর জেলার মধ্যে শুধুমাত্র সতেরো অথবা আঠারো কিলোমিটার রাস্তা বারো ফিট রয়েছে। এর মধ্যে অত্যন্ত একটি দুঃখের বিষয়, আমাদের এলাকাটার অর্থাৎ দিনাজপুর বিরামপুর যে মোড়টিতে এসে আমাদের হিলির সংযোগটা হয়েছে, এটি এখনো বারো ফিটই রয়ে গেছে। এটি একটু যদি চব্বিশ ফিটের প্রস্তাবনা দেওয়া যায়, অনুগ্রহপূর্বক এটি একটি দিলে ভালো হয়। আর উন্নয়নের একেবারে মহাসড়কে উন্নয়নের জোয়ার আমাদের সারা বাংলাদেশে বইছে, আমাদের হিলিতেও এটি বইছে। আমাদের যে রাস্তা এবং ড্রেনের কথা বলা হয়েছে, আপনাদের সঙ্গে আমরা এর আগেও কথা বলেছি। আপনারা বলেছিলেন যে রাস্তার পাশে ড্রেন অবশ্যই হবে, তো ড্রেনটি যেন প্রশস্ত হয়, কারণ আমাদের জলবায়ু প্রজেক্ট থেকে একটি ড্রেন যেটি আট ফিটের একটি ড্রেন প্রশস্ত, এই ড্রেনের সঙ্গে যেন সংযোগটি আট ফিটেরই হয়, এদিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের জিরো পয়েন্ট থেকে জিরো পয়েন্ট থেকে যে রাস্তাটি হবে, সেখানে ওই ড্রেনের বিষয়টি এ কারণে বলছি যে ভারতীয় সমস্ত পানিগুলো আমাদের বাংলাদেশে প্রবেশ করে এবং একদিন দুই দিন পরে আমাদের এলাকাটা প্লাবিত হয়ে যায়। সেজন্য ড্রেনটির দিকে আমি আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ওটা এটির দিকে দৃষ্টি দেওয়ার জন্য। আরেকটি কথা এখানে বলতে হবে, মাননীয় মন্ত্রী মহোদয় ইতিমধ্যেই আমাদের বালাসীঘাটের যে বিষয়টি, সেটি হচ্ছে ওই টানেল অথবা সেখানে যদি ব্রিজ করা যায়, তাহলে আমাদের হিলি স্থলবন্দর, বিরল স্থলবন্দর সহ এই অঞ্চলের সকল মানুষের আরো এক আরো এক ধাপ আমরা এগিয়ে যাব এই অঞ্চলের মানুষ।
এই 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 চুপ কর তো।
সেদিকে আপনি ইতিমধ্যেই দৃষ্টি দিয়েছেন এবং আপনার হাত ধরে আমরা এই এলাকার মানুষ আরো এই যোগাযোগ ব্যবস্থার সঙ্গে সংযুক্ত হই, এই আশা প্রত্যাশা রাখছি।
এই চল।
এর সাথে সাথে আমাদের হিলি পোর্টের বিষয়ে ছোট্ট একটি বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের সড়ক পথ, সড়কের যোগাযোগের সঙ্গে রেলপথের যোগাযোগটি আসলে একেবারেই নেই। রেলের যদি স্টপেজের ব্যবস্থা করা যায় তাহলে আমাদের যোগাযোগ ব্যবস্থাটি আরো উন্নত হবে। এ বিষয়টির দিকে বিনীতভাবে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এখানে সামগ্রিকভাবে যে লিচু চত্বরের কথা বলা হয়েছে, এই লিচু চত্বরের সাথে আমাদের যারা ডিজাইন করবে সকলে ডিজাইনটি যেন হচ্ছে সকলের দৃষ্টিগোচর হয় এবং সুন্দর হয়, সেজন্য আমার মনে হয় যদি সকলের কাছ থেকে, মানে বাংলাদেশে যারা এই ডিজাইন করে তাদের কাছ থেকে যেন ডিজাইনটি আহ্বান করা হয় এবং যদি মনে করা হয় এটিতে পুরস্কৃত করা হবে যারা এই ডিজাইনটি ভালোভাবে উপস্থাপন করবে বা দেবে, সেটির দিকে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে মুক্তিযুদ্ধ বা আমাদের দিনাজপুরের আরো ঐতিহ্য যেন ফুটে ওঠে সেটির দিকে দৃষ্টি দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার কথা এবং বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।